হ্যালো বন্ধুরা, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হলো বুদ্ধপূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমাতে আমি সকাল সকাল দেখো পুজো করে নিয়েছি, সেটা একটু তোমাদের ফার্স্টে দেখিয়ে দিলাম ঠাকুর ঘরে। তো চলো আজকে বুদ্ধ পূর্ণিমায় কী করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো দেখো চা করে নিয়েছি, শ্বশুর মশাই শাশুড়ি মা আমি চা খেয়ে নেব, তারপর ছেলের জন্য ব্রেকফাস্টটা তৈরি করে নেবো। তো ছেলে যেহেতু সকালবেলা ছাতু খায়, তো আমি দেখো ওর জন্য ছাতু গুলে নিচ্ছি। ও ঘুম থেকে উঠলেই ওকে ছাতুটা খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, তারপর কি করব না করব সমস্তটা শেয়ার করব। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। একটাই অনুরোধ, তোমরা কমেন্টে বেশি কিছু লিখো না, ঠিক আছে? আর একটা কথা বলবো, যারা নতুন বন্ধু করতে আসো তোমরা অন্তত ভিডিওটা দেখো। ভিডিওটা তো খুব একটা বড় দিই না, ছোটো ভিডিও দিই, তো স্কিপ করে দেখো না, এতে আমারও ক্ষতি হবে তোমারও ক্ষতি হবে। তো দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় চা খেয়ে নিলাম, তো সেটা শেয়ার করলাম। তো এই দেখো রেডি হয়ে গেলাম বন্ধুরা। আজকে যাব আমার ছেলেকে যে আন্টি পড়াতে আসে তার বাড়িতে বুদ্ধপূর্ণিমা উপলক্ষে পুজো আছে রাধা মাধবের। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, এই দেখো বন্ধুরা চলে এসেছি আন্টির বাড়িতে। আন্টির বাড়ি একদমই আমাদের বাড়ির কাছাকাছি, তো সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে পাঠ কীর্তন হচ্ছে, তার জন্য তোমাদেরকে সেরকমভাবে ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। তো এদিকে ছেলেও আছে, খুব দুষ্টুমি করছে, তো ঠাম্মির সাথে আছে। তো দেখো এখানে পাড়ার সমস্ত লোকজন আছে, কাকিমার মা রয়েছে, মানে আমি ওনাকে কাকিমাই বলি যেহেতু পাড়ার মধ্যেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে অনেকেই দেখো এই সব লোকজন রয়েছে যারা নাম কীর্তন করছে। তো এখানে হরে কৃষ্ণ হচ্ছে, সেটা তোমাদেরকে আর শেয়ার করলাম না, যতটুকু পারলাম। তো দেখো এখানে সবাইকে এটা দেয়, মানে কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষায় দীক্ষিত তারা এটা নিশ্চয়ই বোঝো, চন্দনটা দেয়। তো আমি বলছি আমার একটা দাও, তো একটা দিয়েছে। তো আমার এই পাশে যেই দিদিভাইটা বসে রয়েছে সে হলো আমাদের পাড়ারই একটা দিদিভাই। তাই বলছে ভিডিও হচ্ছে, ও আবার দেখো একটু নড়ে চড়ে বসে, মানে একটু আবার একটু পোজ দিল, খুব ভালো গো। একদমই সামনের বাড়ি, এটা একটা পাশের বাড়ির ঠাকুমা, মানে সবই আমাদের পাড়ার বলতে পারো, সবই চেনাচেনার মধ্যে। তো গল্প করছি। তো চলো প্রসাদে কী কী আছে সেটা একটু শেয়ার করে দিই। খিচুড়ি প্রসাদ আছে, তার সাথে কিছু ফল।